ধর্ম হোক যার যার, বড়মা সবার। আবার উপস্থিত হয়েছি নৈহাটির বড়মার মন্দিরে। আপনাদের অনেকেরই প্রশ্ন আছে যে বড়মার মূর্তি কতটা তৈরি হয়েছে তা জানার জন্য। তো এই কালী পুজোর জন্য কিছু নিয়ম চেঞ্জ হয়েছে মন্দিরে প্রবেশের। তো মন্দির কখন খোলা থাকবে এবং বড়মার পুজো আপনারা কিভাবে দেবেন, কিভাবে আপনারা প্রণামী দেবেন, সমস্ত নিয়ম আমি এই ভিডিওতে বলে রাখবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি Suman Biswas এবং আপনারা দেখছেন Touristology. তো আপনাদের চাহিদা অনুযায়ী আমি চলে এসেছি আবার নৈহাটির বড়মার মন্দিরের সামনে। এবং এই যে অরবিন্দ রোড, অরবিন্দ রোডে অবস্থিত মায়ের যে মন্দির, মন্দিরের ঠিক সামনেই বড়মার মূর্তি প্রতিবার তৈরি করে পুজো হয়। এবারও ঠিক তেমনই একই জায়গায় মায়ের মূর্তিটি তৈরি হচ্ছে। তো আপনারা জানেন যে এই বড়মার যে মন্দির এবং মায়ের যে মূর্তি, মায়ের পুজোকে কেন্দ্র করে নৈহাটির মানুষের মধ্যে কিন্তু একটা আলাদা আবেগ রয়েছে এবং আবেগের টানে কিন্তু প্রতিদিন হাজার হাজার মানুষ ছুটে আসেন এবং পুজোর সময় তো লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। তো দেখতে পাচ্ছেন যে একটি ট্রলির উপর মায়ের মূর্তিটি তৈরি হওয়া শুরু হয়েছে। প্রতিবার যেরকম কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মায়ের কাঠামো পুজো হয়, এবারও ঠিক তেমনই হয়েছে। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মায়ের এই মূর্তির <coughs> যে কাঠামো, সে কাঠামো পুজোর মধ্যে দিয়েই মায়ের মূর্তি তৈরির প্রস্তুতি শুরু হয়েছে। তো দেখতেই পাচ্ছেন যে কাঠামোর উপরে আপনারা খড় দিয়ে এবং মাটি দেওয়া হয়েছে। কিছুটা কাজ কমপ্লিট হয়েছে, কিন্তু এখনো বহু কাজই বাকি। এই যে নিচে মহাদেবের মূর্তি, সেখানেও খড় এবং মাটি দেওয়া হয়ে গেছে এবং যেই সম্পূর্ণ মূর্তিটা রয়েছে সেটি একটি ট্রলির উপরে রয়েছে। বিসর্জনের সময় এই ট্রলিতে করেই কিন্তু নিয়ে যাওয়া হয়। অনেক বড় মূর্তি, প্রায় বাইশ ফুটের মূর্তি। তো এই বিশাল বড় মূর্তিটি একটি ট্রলির উপর রয়েছে। যখন বিসর্জন হয় তখন এই ট্রলির মাধ্যমে নিয়ে যাওয়া হয়। তো দেখছেন মহাদেবের মূর্তি তৈরি হয়ে গেছে, সেখানে খড় দেওয়া হয়েছে এবং মাটি দেওয়া হয়েছে। তার উপরেই বড়মার বিশাল মূর্তি, প্রায় বাইশ ফুটের মূর্তি, চার হাত মায়ের মূর্তি এবং মায়ের মুখও কিন্তু তৈরি হয়ে গেছে, মানে মাটি দেওয়া হয়েছে, কিন্তু রং থেকে অনেক কিছুই বাকি। মানে একদম যে প্রথমে যে প্রস্তুতি সেটি প্রায় তৈরি হয়ে গেছে। তো আপনাদের বলে রাখি, প্রথমে কিন্তু যখন পুজো শুরু হয় সেই সময় বড়মার নাম ছিল bhabesh kali. তো কেন bhabesh kali নাম ছিল জানা যায় যে বহু বছর আগে, এবছর একশো দুই বছরে পদার্পণ করবে মায়ের পুজো, তখন ভবেশ চক্রবর্তী নামে এক ব্যক্তি নবদ্বীপে তারা কয়েক বন্ধু মিলে ভাঙা রাস দেখতে যান। তো রাসে গিয়ে বড় বড় মূর্তি দেখে তারা অনুপ্রাণিত হয় এবং তারা ঠিক করেন যে এখানে এসেই মায়ের পুজো করবেন, এরকম বিশাল বড় একটি মূর্তি তৈরি করবেন। তো মনের ইচ্ছা অনুযায়ী তারা এখানে ফিরে আসেন নৈহাটিতে এবং শুরু করেন বিশাল বড় এক রক্ষাকালীর পুজো। প্রথমে সেই জন্য নাম ছিল bhabesh kali, যেহেতু ভবেশ চক্রবর্তী এই কালী পুজো উদ্ভাবন করেন সেই কারণে মায়ের নাম ছিল bhabesh kali. এবং পরবর্তী সময় যেহেতু মায়ের উচ্চতা বাইশ ফুট প্রায়, পরবর্তীকালে এই মায়ের উচ্চতার জন্য মানুষের কাছে নাম হয়ে যায় বড় মা বা বড়মা কালী। তো নৈহাটির মানুষ এই বড়মার সম্পর্কে কিন্তু খুবই আবেগপ্রবণ, মাকে খুবই মানেন এবং বর্তমানে শুধু নৈহাটি না, সারা পশ্চিমবঙ্গে বড়মার নাম কিন্তু ছড়িয়ে পড়েছে। শুধু পশ্চিমবঙ্গ না, ভারতবর্ষ থেকে বিদেশেও কিন্তু বড়মার নাম ছড়িয়ে পড়েছে। দিনকে দিন এই আবেগ কিন্তু বেড়েই চলেছে বড়মার।
চলুন এবার জেনে নেওয়া যাক কালী পুজোর দিন পুজো দেওয়ার ক্ষেত্রে কী কী নিয়ম রয়েছে। কুড়ি অক্টোবর কালী পুজোর রাতে বড়মার মূল পুজো। এদিন সারা দিন দণ্ডি কাটবে ভক্তরা। রাত বারোটায় পুজো, পুষ্পাঞ্জলি রাত দুটোয় হবে এবং পুষ্পাঞ্জলির পর তারপর ভোগ প্রসাদ দেওয়া হবে। যতক্ষণ ভোগ থাকবে ততক্ষণই বিতরণ করা হবে। একুশে অক্টোবর দুপুর ও রাতে পূজা হবে। বাইশে অক্টোবরও দুবেলা পুজো হবে এবং চব্বিশে অক্টোবর বড়মার প্রতিমা নিরঞ্জন হবে। আপনাদের বলে রাখি, প্রতিমা নিরঞ্জন হতে হতে তাও দুপুর তিনটে থেকে সাড়ে তিনটে হয়ে যায়। যারা অনলাইনে পুজো দিতে চান তাদের নাম এবং গোত্র লিখে আগামী শনিবার অর্থাৎ আঠেরোই অক্টোবর রাত নটার মধ্যে এই হোয়াটসঅ্যাপ নম্বরটিতে পাঠিয়ে দেবেন। এছাড়াও জয় বড়মা অ্যাপসের মাধ্যমেও আপনার পুজো আপনি পাঠাতে পারেন। চলুন অমাবস্যা কখন শুরু হচ্ছে সেই টাইমটাও আপনাদের বলে দিই। অমাবস্যা শুরু হচ্ছে তেসরা কার্তিক অর্থাৎ কুড়ি অক্টোবর সোমবার দুপুর দুটো সাতান্ন মিনিটে অমাবস্যা শুরু হচ্ছে এবং অমাবস্যা শেষ হচ্ছে তেসরা কার্তিক অর্থাৎ একুশে অক্টোবর মঙ্গলবার বিকেল চারটে ছাব্বিশ মিনিটে। মন্দির সম্পর্কে আরেকটি বিশেষ তথ্য দিয়ে রাখি, বড়মার বার্ষিক পুজো উপলক্ষে আগামী আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার থেকে পঁচিশে অক্টোবর শনিবার পর্যন্ত বড়মার মন্দির সর্বসাধারণের জন্য পূর্ণরূপে বন্ধ থাকবে। ছাব্বিশে অক্টোবর রবিবার থেকে মন্দিরে পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী আবার পুজো দেওয়া যাবে। বার্ষিক পুজো উপলক্ষে দশ অক্টোবর থেকে একত্রিশে অক্টোবর শুক্রবার পর্যন্ত মন্দিরে বসে ভোগ প্রসাদ গ্রহণ বন্ধ থাকবে। পুনরায় মন্দিরে বসে ভোগ প্রসাদ গ্রহণ শুরু হবে তিন নভেম্বর দু হাজার পঁচিশ সোমবার থেকে। তো সমস্ত তথ্যই আপনাদের দিয়ে দিলাম।
তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি বেড়াতে ভালোবাসেন আর এমনই ভিডিও আবারও দেখতে চান তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে অল প্রেস করবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছয়। তো ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়।